আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমার ইউটিউবে আপনাদের অনেক ধরনের কোয়েশ্চেন আসে, আমি সেগুলোর সবসময় উত্তর দিতে পারি না, তবে ভিডিও করে আমি ভিডিওর মাধ্যমে সেগুলোর প্রশ্নের উত্তর দিতে চাই এবং সবসময় দিয়ে থাকি আর কি। সো অনেকেই প্রশ্ন করেছেন, ভাইয়া আসলে কি উইদাউট আইএলটিএসে ইউরোপে বা ইংল্যান্ডে আসা যায় কিনা? সো সেই উত্তরে আসলে ফিফটি ফিফটি বলবো। কিছু ওয়ে আছে আমি আপনাদেরকে বলছি, এবং কি কি কোন কোন ইউনিভার্সিটি আসলে MOI দিয়ে অ্যাকসেপ্ট করছে এবং এইটা দিয়ে আদৌ আসা ঠিক হবে কিনা, পুরো ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। MOI দিয়ে আসা যায়। দুই হাজার বিশ সালে যদি আপনার পড়াশোনা শেষ হয়ে থাকে, একুশ সাল, বাইশ, তেইশ, চব্বিশ এর মধ্যে যদি হয়ে থাকে, তাহলে আপনি MOI দিয়ে আসতে পারবেন। এখন হচ্ছে আসলে এমওআইটা কি ভাইয়া, অনেকেই তো জানেন, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, যেটাকে যে আপনি কোন মিডিয়ামে পড়াশোনা করেছেন, that means হচ্ছে আপনি যে জায়গায় পড়াশোনাটা করেছেন সেই জায়গার পড়াশোনার ভার্সনটা কি ছিল, সেটা কি ইংলিশ ভার্সনে ছিল নাকি অন্য কোনো ভার্সনে বা বাংলা ভার্সনে। সো যাদের পড়াশোনা আসলে প্রাইভেট ইউনিভার্সিটি অথবা পাবলিক ইউনিভার্সিটিতে আছেন, তাদের আসলে নর্মালি পড়াশোনাটার ভার্সন হচ্ছে ইংলিশ ভার্সন এবং ইংলিশ ভার্সনে পড়াশোনা হয়ে থাকে আর কি। সো এই জন্য এটা শর্ট ফর্ম হচ্ছে এটা মই বা MOI. এটা দিয়ে মোটামুটি প্রায় বাংলাদেশের মোটামুটি পাবলিক যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো এবং ঢাকার মধ্যে যে ম্যাক্সিমাম প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে রেপুটেড, ধরেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, আইইউবিটি, তার ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এই যে আরও কয়েকটা ইউনিভার্সিটি আছে, এগুলোর MOI দিয়ে আসলে ডিরেক্ট আসতে পারবেন। তবে মাথায় রাখবেন, এজ এ স্টুডেন্ট হিসাবে যেহেতু আপনি আসবেন, আপনাকে মোটামুটি একটা সাস্টেন করার জন্য জব করতে হবে। তাহলে আপনি অ্যাটলিস্ট যদি আইএলটিএস দিতে না পারেন, তবে স্পোকেন কোর্সটা করে আসবেন। আপনার যখন ফ্লুয়েন্সিটা ঠিক থাকবে, কথা বলতে পারবেন খুব ইজিলি, শুনতে পারেন, বুঝতে পারেন, এই জিনিসটা যদি প্র্যাকটিসে থাকে তাহলে আপনার জব করতে আর একটু সোজা সহযোগিতা হবে আর কি। আমি সব সময় সবাইকে প্রেফার করি আইএলটিএস দিয়ে আসাটাই বেটার। যদি কোনো কারণে না দিতে পারেন, স্পোকেন ইংলিশটা করে ফেলবেন। আমি এজ এ একজন স্টুডেন্ট আমি ফিল করছি আমাদের দেশে ভাই ব্রাদাররা অনেক সময় অনেক জায়গায় গিয়ে আপনারা প্রবলেম ফেস করেন, যেমন বিভিন্ন এজেন্সি বিভিন্নভাবে বলে। তো সাপোজ ধরেন আমি যদি আপনার কাজটা করে দিতে পারি, তাহলে দেখা যাবে যে আপনাকে সঠিক তথ্য দিয়ে হেল্প করতে পারবো। কারণ হচ্ছে কেননা আপনি যদি সাপোজ ধরেন আমাকে দিয়ে কাজ করাতে হবে না বা আমি আপনার ফাইল নিচ্ছি না, তবে আমি যে বাস্তবতা আছে এই দেশে, আপনি কি কি বাস্তবতা ফেস করবেন সেই জিনিসগুলো বলে দিই সবসময় ভিডিওতে, এবং যাদের ফাইল নেই তাদেরকেও বলে দিই। এজেন্সি সবসময় আপনাকে আকাশ ছোঁয়া স্বপ্ন দেখাবে।
যেগুলো এক এক ধরনের মিথ্যা, বানোয়াট, প্রতারণার সামিল, সেগুলা আমি আসলে করি না এবং ফেস করেছি দেখেই আসলে আপনাদের সাথে সবসময় শেয়ার করি যে এই বিষয়গুলো। ধরেন সাপোজ ধরেন আপনি ইউনিভার্সিটি অফ হাল লন্ডন ক্যাম্পাসে যদি আসতে চান, খুব সহজেই আসতে পারবেন MOI দিয়ে। এখন হচ্ছে ভাইয়াল আমি তাহলে লন্ডন তো অনেক খরচ, হ্যাঁ খরচ বেশি, আমি সবসময় ভিডিওতে বলি। তবে MOI দিয়ে যে দিয়ে যেহেতু আসতে চাচ্ছেন, অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে একজন পার্সন যেহেতু আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জন্য এখানে একটা বেনিফিট আছে। কি, আপনি ধরেন এই এই লন্ডনের ভিতরে ম্যাচ সিস্টেমে থেকে কিন্তু তিন চারশো পাউন্ডের মধ্যে কিন্তু থাকতে পারবেন। এটা এটা যে আপনি হয়তো অন্য শহরে হয়তো একটা রুম নিয়ে থাকতে পারতেন, তবে এখানে হচ্ছে শেয়ারে থাকলেন আর কি, ডাজন্ট ম্যাটার। আপনার দরকার আপনার প্রতিষ্ঠিত হওয়া দরকার, আপনার আপনি দরকার আপনাকে নিজেকে প্রতিষ্ঠিত করা, ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া। আপনার ফ্যামিলিকে আমি সাপোর্ট দিব না, অন্য কেউ সাপোর্ট দিবে না, এজেন্সি কখনোই সাপোর্ট দিবে না। আমি যেহেতু এদেশে আছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু জানতে পেরেছি, সেই জন্য আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করি যেগুলো অথেন্টিক সেগুলো। হ্যাঁ, আমি ফাইল নিয়ে কাজ করছি সরাসরি, যেহেতু ইউনিভার্সিটির সাথে আমার একটা ভালো সম্পর্ক, প্রত্যেকটা ইউনিভার্সিটির এজেন্স হিসাবে আমি কাজ করছি। আমি অনেক দিন ধরে কাজ করছি, এই জানুয়ারি ইনটেক এবং মে ইনটেকে অনেকগুলো ফাইল নিয়েছি। হ্যাঁ, তবে সবসময় বলি অথেন্টিক স্টুডেন্ট যদি হন, আপনি যদি জেনুইন স্টুডেন্ট হন, আপনার কাগজপত্র যদি জেনুইন হয়, তাহলে MOI দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। মোটামুটি একটা ভালো বাজেট ধরে রাখবেন, ধরেন এজ এ স্টুডেন্ট পনেরো লক্ষ ষোলো লক্ষ টাকা একটা বাজেট ধরে রাখবেন, কেননা এখানে আপনার আইএসএস ফি দিতে হবে, ভিসা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে এবং university tuition fee at least sixty percent দিয়ে যদি আসতে পারেন তাহলে বেটার, আপনি সাস্টেন করতে পারেন, আদারওয়াইজ হচ্ছে করা যাচ্ছে না। এটা একটা। পাশাপাশি হচ্ছে আপনি হ্যাঁ MOI দিয়ে এসে স্টুডেন্ট হিসেবে পাশাপাশি আপনি কিন্তু একটা এনআই জব করতে পারেন এবং টোয়েন্টি আওয়ার্সের, আর পাশাপাশি হচ্ছে আরেকটা করতে পারেন, সেটা হচ্ছে ক্যাশিং জব। এটা করলেও মোটামুটি মোটামুটি আপনি ভালো অবস্থানে যেতে পারবেন ইনশাল্লাহ, সেটা বিলিভ করি। এজ এ আমি যেহেতু এই দেশে আছি, হয়তো আপনাকে যেটা সাপোর্ট দিতে পারবো, ধরেন আপনার বাসার জন্য প্রবলেম, আপনি বাসা পাচ্ছেন না, কমিউনিটির সাথে আপনাকে কানেক্ট করায় দিতে পারবো। যেহেতু আপনি আমার মাধ্যমে কাজ করাবেন, অবশ্যই আপনাকে সাহায্য করা উচিত। আমার লন্ডনে থাকলে আমার সাথে যে ভাইটা আছেন উজ্জ্বল ভাই, উনি আপনাদেরকে যথাস যথেষ্ট যথাযথভাবে চেষ্টা করবে আপনাদেরকে একটা ভালো জায়গায় দেওয়ার জন্য এবং আপনাদের ফাইলটা নিয়ে কাজ করে ভিসা হয়ে তারপরে হচ্ছে আপনি এই দেশে আসবেন, সেখানে কিন্তু আপনার একটা ফ্যামিলি অভিভাবক দরকার। সো আমি মনে করছি আমার দেশের ভাই বাদারে আমার একটা ভাই, আমার একটা বোন, তাদেরকে আসলে সাহায্য করাটা আমার উচিত। কিন্তু দেশে চিটার বাটপার ভরে গেছে, মানুষের মধ্যে মনুষ্যত্ব নাই বললেই চলে। সেই জন্য আসলে আমি খুবই ব্যথিত, কারণ চিটার বাটপারের দেশ আমরা হয়ে পড়েছি। কেন আমরা জানি না মানুষ এত বাটপারি চিটারি করে। তবে সবসময় মাথায় রাখবেন, <clears throat> যা যার কেউ নাই তার আল্লাহ আছে।
কেউ না কেউ আপনাকে অবশ্যই পথ দেখাবে, সাহায্য করবে। সো হ্যাঁ, আবার বলছি, MOI দিয়ে আসতে পারবেন পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। মোটামুটি যাদের ইংলিশ ভার্সনে পড়াশোনা হয়েছে তাদের ইয়েগুলো দিয়ে, সার্টিফিকেটগুলো এবং MOI দিয়ে আপনারা খুব সহজে আসতে পারবেন। আমি কয়েকটা ইউনিভার্সিটির লিস্ট হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং ভিডিও ডিসক্রিপশনে আমি আমার নাম্বারটা দিয়ে দিব, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য এবং দরকার হলে আমি আপনাদের ফাইল নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। যত ধরনের সাপোর্ট লাগে, বাংলাদেশের সাপোর্ট লাগলে বাংলাদেশের সাপোর্ট পাবেন, এই দেশে বসে যতটুকু লাগে আমি ইনশাল্লাহ করবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।